ফুটে যে ফুল আধারাতে ঝরে ধুলা ভোর বেলাতে। হ্যালো, ফুটে যে ফুল আধারাতে ঝরে ধুলাই ভোর বেলাতে, তাহারাই সাথী ডাকে মোদে আইরে আয়, সজল করো নয়ন তুলো দাও বিদায়, সজল করু নয়ন মাগো দাও বিদায় মাগো। হ্যালো। অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালো বেসেছিলাম চিরকালে নাই হলো, হলো চিনা হলো জানা নয়ন জলে রইল খোলা। হলো চিনা হলো জানা নয়ন জলে রইল তোরা তোর বীর সাথী ডাকে আই রে আই, সজল করু নয়ন মাগো দাও বিদায়, সজল করু নয়ন তুলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
রহিম, স্বামী, আমার রহিম চলে গেল, জাপানা আমার রূপবান চলে গেল। আমি কি নিয়ে থাকবো নিয়ে বলে দিন, আমি কি নিয়ে থাকবো?
বেগম
রূপবান, আমি দেখি ওরা কোথায় গেল।
বেগম বেগম চলে গেল।
রূপবান, রূপবান,
মা রূপবান আমার রহিমকে নিয়ে চলে গেল। বেগম প্রায় উন্মাদিনী হয়ে গেছে। ওগো খোদা, তিন দুনিয়ার মালিক, তোমার কাছে আমার সকাতর মিনতি, আমি তোমার কাছে আরাধনা করে বলছি, আমার রহিম ও রূপবানকে আবার আমার কাছে ফিরিয়ে দিও খোদা, ফিরিয়ে দিও।
ও দারোয়ান রে, দ্বার ছাড়ো, দ্বার ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান, দ্বার ছেড়ে দাও তুমি গো শোনো দারোয়ান, দারোয়ান রে।
তুমি যদি দ্বার না ছাড়ো গো ও দারোয়ান, কেমনে যাব আমি গো শোনো দারোয়ান, দারোয়ান।
না রূপবান, আমি ধার ছাড়ব না। রাত ভোর হলে তখন তুমি যেতে পারবে, এর আগে আমি ধার ছাড়ব না।
রাত পোহালে লোকে বলবে গো ও রূপবান ছেলে কোথায় পেলি গো শোনো দারোয়ান, দারোয়ান।
বেশ, ঠিক আছে রূপবান, তোমার কান্নায় আমার মন বলেছে, আমি দ্বার ছেড়ে দিচ্ছি, তুমি প্রবেশ করো।
না না, আমাকে যে নদীটা পাড়ি দিতে হবে, হয়তো অদূরে দুটি মাঝি দেখা যাচ্ছে। আরে ও মাঝি ভাই, নৌকা ভিড়াও, আমি ওপারে যাব, দাঁড়াও, আমি ওপারে যাব।
আরে ও বাতিজা,
ও চাচা
বাতিজা রে বাবা, কই তুমি?
কও। তোমার লগে নৌকা বাইতে বাইতে আমারও জীবন শেষ।
শোনো বাবা, তোমার কাকি কইছে আজকে ঘরে কোনো বাজার নাই, বুঝলা?
কও। আরো কইছে
আর এ এলাকার মানুষ যে কিপ্টের কিপ্টে নৌকা তুট পারছেন, আইতেই বেশি যা
আর ব্রিজ হয়ে গেছে জায়গায় জায়গায়, বুঝছো?
যা ওই নাকি এলাকার মানুষ না, এ এলাকার মানুষ অনেক কিপ্টে।
আমাকে ভাত মনে হয় আর জুটবো না।
শোনো, একটা গান গাইতে গাইতে ওই পারে যাই, ওই পারে গেলে হয়তো দুই একটা যাত্রী পাইতে পারি।
কও। হ তাই করো।
তাহলে একটা গান ধরো বাবা, ধরো বাবা।
আমি ধরুম তেলে চাচা, বড় দিন ধরে মুর্শিদি গান শুনি না, এটা মুর্শিদি গান কই।
হ্যাঁ বাবা, মুর্শিদি গানটা পরে তুমি গাইও। মাঝি ভাইয়া যাও রে,
ওহো আরে
ও কুলাদ রিয়ার মাঝে আমার বাঙ্গা না ওরে মাঝি বায়া যাও রে।
বেন্না কাস্টের নৌকা খানি মাঝখানে তার ছায়া, হাই হাই রে। আগার মাঝি পিছাই গেলে, আগার মাঝি পাছাই গেলে, তলই পরে খোয়ারে মাঝি বায়া যাও রে। বিদ্যা শিক্ষা না করিয়া আগেই করছি বিয়া, হাই হাই রে। এখন কেনে গাটে গাটে, এখন কেনে গাটে গাটে নৌকা যাইবি রাহিয়া রে মাঝি বায়া যাও রে। বিদেশেতে কারো যদি পুত্র মারা যায়, হাই হাই রে, প্রতিবেশী জানার আগে, প্রতিবেশী জানার আগে, আগে জানে মায়রে মাঝি বায়া যাও রে। হাইয়া ও বাবা কও,
চাচা, আমার আর খোলায় না,
আইতে খুব কষ্ট হয়েছে, নদী তো অনেক ঢেউ না, বুঝো না।
অনেক স্রোত।
আচ্ছা বাবা একটু জিরাই লই।
ও মাঝি রে, পার কর পার কর মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটে মাঝি ভাই। তোমরা যদি পার না করো গো ও মাঝি, কেমনে যাব ও পারি ঘাটের মাঝি আয়ো রে। তোমরা আমার ধর্মে ভাই গো ও মাঝি, ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি ভাই, ও মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, এদিকে একটু এসো,
কারা গো?
চাচা দশ কেরাটা হে
ও ক্ষুধাও লাগছে, সকালে কয়টা পান্তা ভাত খাইছি কাঁচা মরিচ দিয়ে। আপা
আমাকে একটু ওপারে পার করে দাও, আমার বড় বিপদ।
ওই পারে যাইবেন?
হ্যাঁ,
ওই পারে যাইতে হলে তো পয়সা লাগবো।
টাকা পয়সা তো কিছুই নেই।
তাহলে বোন কেমনে পারাবার এটা করবো?
শোনো, পার করে দাও, বকশিস দেব,
হ্যাঁ বকশিস? এ বাতিজা পার না করলে তোমার দুটো বকশিস মারবো বলে।
কি কয় চাচা? হ্যাঁ উড়ি রেখা যাবার কোকা
হ্যাঁ ভালো করে কও।
পুরস্কার দেব,
দেখছে কারবার। আচ্ছা দেখো তো আমার বাতির দাদাটি কি তোমার চেয়ে কম পুরস্কার? হ্যাঁ
দোয়ানা পয়সা দেব।
এই কথাটা আগে কইলি তো পারতা। হ্যাঁ ঠিক আছে, বালা মাসের মতো পাও দিয়ে নৌকায় আসো। আবার একটু বেরেক করো, একটু বেরেক করো।
কি হয়েছে?
আল্লাহ কি তোমার আক্কল জ্ঞান বলতে কিছু দেয় নাই? এই সাত সকালবেলা চুরি করে বাচ্চা নিয়ে কই যাও?
চুপ করো।
তাহলে এটা আপনার স্বামী?
আমার স্বামী,
এই বইটা আতনে আমার কপাল চারটা বাড়ি গুনিয়ে দেন।
আমারেও দেও, আমারেও দেও, এটা কথা হইলো?
হ্যাঁ এটা হইল, এটা বলে বেটির স্বামী। হ্যাঁ
মিশা কথা কয়
বিশ্বাস করো, এই ছেলেটি আমার স্বামী।
চাচা।
বাতিজা হইলেও হইতে পারে, ওই বেটার তো আর কোনো ইয়ে শেষ নাই, বুঝো না।
হ্যাঁ কুড়ি কুড়ি বুদ্ধি।
বেটিটা কান্তাছে, পার করে দি।
হ্যাঁ
আসো আসো,
মাঝি ভাই, আমি আসার সময় শুনেছিলাম একখানা গান গেয়েছিলে, তুমি একখানা গান গাও।
ও
ঠিক আছে, তুমি নৌকায় বসো। নদীতে কিন্তু ঢেউ আছে বুঝলা, নৌকা। বাতিজা বাবা একটা গান গাও।
ও আমি
হ্যাঁ গাও।
ওরে আমার মন মজাইয়া রে,
বাবা বা
দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা, আমার মন মজাইয়া রে,
মন মজাইয়া রে।
দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লহরে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে।
আহা
একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। বাহাবের নিওয়ারি রে, কাংসা বাঁশের বেড়া রে, বাহাবের নিওয়ারি রে, কাংসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরে রে, আমার মন মজাইয়া রে। একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। কহিও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। কহিও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লোহর দরিয়া দিতে পারে রে, আমার মন মজাইয়া রে। দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আবার আয়া পড়ছে, দাঁড়ান, কইছিলেন না কি দিবেন?
হ্যাঁ,
মাঝি ভাই, বাড়ি থেকে আসার সময় আমার আঁচলে আমার শাশুড়ি কি বেঁধে দিয়েছিল জানি না, আমার আঁচলে যা আছে আমি তোমাদেরকে তাই দেব।
হ্যাঁ এটা আমি জানি, বিয়ে শাদী করছি, মেয়ে লোকের আসলে পান সুপারি ছাড়া কিছুই থাকে না।
কিছুই থাকে না।
এই আগুন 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 আগুন,
আগুন
হ্যাঁ
দেখছো, চাচা
মাদারি কিরম চালাক, এত কষ্ট করে পার করলাম, দিব দিও না পয়সা, এটা পিতলের টুকরা দিয়ে ভাগলো।
পিতলে
এই মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু উপরে পার করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি বেনুবুদ্ধারের শালা না?
আরে হ, তুমি তো চিনছ।
আরে হৌরের ভূত গত সপ্তাহে ভাড়া না দিয়ে গেছে গা।
এই চুপ করো বেটা, গত সপ্তাহে ভাড়া দিন, আজকে দিব।
হ্যাঁ তাহলে
এই যে পার করুম না, এই বৌনির সময় এক মাদারি আইয়া আঙ্গো টেহা দিব কইয়া পিতলের খন্ডা দিয়া গেছে, তুমিও বাই করবা যাও।
হ্যাঁ
দেখি
ভাই তুমি সীসা দিবে নাকি?
পিতলের টুকরা।
হ্যাঁ
আচ্ছা, এই পিতলের টুকরাটা আমি নিয়ে যদি তোমাদেরকে টাকা দিই, আমাকে দিয়ে দেবে?
আরে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
দিও না মাঝি ভাই, ওটা তুমি দিও না।
তাহলে শোনো, নৌকা পাইয়া যাওয়ার সময় টাকা দিয়ে যাও।
হ্যাঁ
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটে বোকা মাঝি রে,
আমরা বলে চিনলাম না, এই মাতারি কয় আমরা বলে চিনি না,
যে চিনেছে সে নি আছে রে ও মাঝি সাত রাজার ধন রে ঘাটে বোকা মাঝি রে,
কি হবো? তুই তো কানা। হায় রে হায়,
রাত পোহালে দেখতে পাবি রে ও মাঝি পোকার বাড়ি দালান রে ঘাটে বোকা।
কি দেখবো?
এ ভাই তাহলে আরেকটা দিয়ে যান।
এই তোর লগে নৌকা পাওয়ার ভিক্ষা করে খাওয়া বলা, তুই তো কানা।
হ্যাঁ
হ্যাঁ আমি নয় কড়া মানুষ, চোখে দেই না, বুঝি না, তুই ওকে বুঝাস না।
আরে বাবা, বাবা হনই হনই, আমি আসলে কানা না, এটা যে সাত রাজার ধন মানিকের মহারতন, এটা আমি ঠিকই চিনছি।
তেলে নিলি না কে?
এটা নিলাম না কে নিকে জানো?
কে নিকে?
আজকে তো গানাঙ্গরের শেষ, কালকে সকালবেলা যদি এটা নিয়ে ময়মনসিংহ মেলা দেই, এই এলাকার মানুষ ভালো না বেশি, পুলিশ দিয়ে আঙ্গুরে ধরাবো, বুঝলা না?
হ্যাঁ
ওই বেডির ধনের দরকার নাই, আল্লাহ বেড়ে আঙ্গুরে যেই ধন দিছে এই ধনের বা জ্বালাই তো পাচ্ছি না, বেডির ধন নিবার জমকে, বুঝো না?
কাওয়াই
পরের ধনের নাই ভরসা রে, আমার পরের ধনের নাই ভরসা রে।
আহা।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই যাত্রাপালায় অদ্ভুত এক কাণ্ড। তার